আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখেন আমাদের এই হাঁসগুলা, এগুলো যখন ছোটো ছিল তখন আমি আপনাদের ভিডিও করে দেখাইছিলাম। আমাদের এখানে আরও অনেকগুলো হাঁস ছিল, কিছু মারা গেছে, কিছু মানে গাবড়ায় ধরছিল, সেগুলো আমরা জব করে খাইয়া ফেলাইছি। তিনটা গাবড়া ধরছিল, তিনটা জব করছি। আর এখন আছে পাঁচটা আর চারটা, নয়টা। নয়টা। এগুলো বড় বড় হয়ে গেছে এখন। এগুলো আমরা কিছুদিন পরে কিছু বিক্রি করে দিব আর কিছু রেখে দেবো যে ডিম পাড়ার জন্য। এই যে এগুলো আমরা এই চোরার মধ্যে এখানে চোরা, এখানে একটা ছোট একটা ভি, এখানে আমরা ছেড়ে দিতে হই, এখানে সারাদিন এরকম ঘাস খাই। দিনের মধ্যে দুই তিনবার আর কি দানাদার খাবার দেওয়া লাগে। এই দেখেন কি সুন্দর সুন্দর খাইতেছে। আয় আয় আয়, চই চই, আয় আয়। হাঁসগুলো দেখতে অনেক সুন্দর লাগে, আপনারা যখন সামনাসামনি দেখবেন খুবই সুন্দর লাগে। এবং এই রাজহাঁসের মাংসটা খুব টেস্টি, আপনারা যারা খান নাই তারা একবার খেয়ে টেস্ট করে দেখবেন। সুন্দর করে রাঁধতে পারলে এত টেস্ট লাগে। দেখেন কিভাবে খায়। খা খা খা, ভালো করে খা। সো দর্শক, আপনারা সবাই আমাদের চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং গ্রামের প্রাকৃতিক দৃশ্য, যে কোনো দৃশ্য, গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এ কই যা, যাস না যাস না যাস না, দাঁড়া দাঁড়া, ঘুর ঘুর, খা খা খা, এখানেই থাক, বাড়ি যাস না। হয় না ঘাস খা। কই যাস? ওদিকে যা, ওই ওদিকে ছায়া আছে, যা, এখান রোদ, ওদিকে যা, যা, ওদিকে যা, ওদিকে ছায়া। যাস না কে, যা।